নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি মতামত, এবং আজকের শীর্ষক দুদেশের মানুষ লড়ুক সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। এই যে আমরা ন্যায়, নীতি, নৈতিকতার কথা বলি, তা কি জীবজগতের সাধারণ বৈশিষ্ট্য? মানে তা কি হার্টবিটের মতো চোখ দিয়ে দেখা আর কান দিয়ে শোনার মতোই অনিবার্য ছিল, যা আমাদের বাকি প্রাণী জগৎ থেকে আলাদা করেছে, যা আমাদেরকে উচ্চ আসনে বসিয়েছে? আমরা মানুষ, আমরা শ্রেষ্ঠ এমন বলার হকদার হয়েছি আমরা, তা কি খেলে হজম হয়, না হজম হলে পেট খারাপ হয় এর মতো সাধারণ শরীরবৃত্তীয় এক সাধারণ ব্যাপার? এর প্রত্যেকটার উত্তর হলো না। আর দশটা প্রাণীর মতোই আমাদের মধ্যে বোধ, বিচার, বাদ বিচার, নীতি, নৈতিকতা, সংযম এসব ছিল না, থাকার কথাও নয়। এসব আমাদের সমাজ দেয়, আমাদের সংস্কৃতি থেকেই আহরণ করে আমরা নিজেদেরকে সেই নীতি নিয়মের মধ্যে রাখি, রাখার চেষ্টা করি। আরো খোলসা করে বলি কথাগুলো। ধরুন আপনি শ্বশুর বাড়িতে খেতে গেছেন, শাশুড়ি শালি বড় মেজো নানান পদ এনে হাজির করেছে, দুলাভাই খাবে, জামাই খাবে, সেই ষোলো ব্যঞ্জন খাবার পরে একটা পেল্লায় ঢেকুর তুললেন, বাড়ির প্রত্যেকে খুশি, যাক জামাই আমার পেট পুড়ে খেয়েছে, আহারে দুলাভাইয়ের পেট ভরেছে। কিন্তু যদি ওই খেতে বসেই সড়াত করে নাক ঝেড়ে রুমাল বার করে তা পুছে পকেটে রুমাল আবার রেখে দিতেন, আবার খেতে বসতেন, তাহলে বাড়িশুদ্ধ লোক জামাইয়ের এই নিঘিন্যে আচরণ দেখে অবাক হতেন, দুঃখ পেতেন, কন্যাটি লজ্জা পেত তার স্বামীর জন্য। এবার কেবল জায়গাটা পাল্টে দিন। লন্ডনের কোনো বাড়িতে, ইউরোপের কোনো ফ্যামিলিতে আপনি খেয়ে দিয়ে একটি পেল্লায় ঢেকুর তুললে আপনার ব্যাড ম্যানার্স বহুদিন আলোচনার বিষয় হয়ে থাকবে। কিন্তু ফচাত ফচাত করে নাক ঝাড়ুন, রুমালে পুছে সযত্নে পকেটে রেখে আবার খাবার শুরু করুন, কেউ কিচ্ছুটি বলবে না। আগে হ্যাঁ, এরকমটাই প্রতিটা সামাজিক নিয়ম, নৈতিকতা আমরা সমাজ থেকে শিখি, বিভিন্ন মোড়কে তা আসে। কখনো আসে ধর্মীয় অনুশাসনের মাধ্যমে, কখনো প্রথাগত শিক্ষাক্ষেত্র থেকে, কখনো দেশের আইন সেই নিয়ম নীতি স্থির করে দেয়। চুরি না করাই যদি স্বাভাবিক প্রবৃত্তি হতো, তাহলে বিদ্যাসাগর মশাই চুরি করা মহাপাপ ইত্যাদি শিশু পাঠ রচনাতে সময় ব্যয় করতেন না। বরং হিংসা, দখল করা, নিজের স্বার্থ দেখা, যে কোনো মূল্যে যা পছন্দ করি তার অধিকার নেওয়া, সে নারী হোক, সে জমি হোক, ধনরত্ন হোক।
এটাই আমাদের প্রবৃত্তি। কিন্তু সমাজ তাকে শেখায় জায়েজ আর নাজায়েজের পাঠ, কোনটা খাদ্য জায়েজ, কোনটা ভালো, কোনটা খাওয়া উচিত, কোনটা নাজায়েজ, কোন খাদ্য নয়, কোন সম্পর্ক ভালো, কোন সম্পর্ক নয়, কোন ফল খাওয়া যায়, কোনটা নয়, কোন আচরণ ভালো, কোন আচরণ নয়। সমাজ শেখায়, ধর্ম শেখায়, নিয়ম শেখায়, আইন শেখায় এবং সেখান থেকে মানুষ শেখে। কাজেই সমাজ ভেদে অনেক কিছুই বদলে যায়, অনেক কিছু। ভারতের দক্ষিণে মামার সঙ্গে বিয়ে খুব স্বাভাবিক। শ্রীকৃষ্ণ তার পিতার বোনের কন্যাকে বিয়ে করেছিলেন, অর্জুন তার মায়ের ভাইয়ের মেয়েকে বিয়ে করেছিলেন, ইসলামে খুড়তুতো বোনকে বিয়ে যায় যাবার যা এক সময় হয়েছে তাই কি এখনো চলে? এখনো না, সেখানেও বদল এসেছে। কিন্তু খুন, ধর্ষণ, পরস্ত্রী অপহরণ, ডাকাতি, লুট এগুলোও স্বাভাবিক প্রবৃত্তি ছিল, কিন্তু সমাজবদ্ধ জীব হিসেবে মানুষ এই কাজগুলো করে না। করলে সেটাকে বেআইনি বলা হয়, করলে সেটাকে অপরাধ বলা হয়। কেউ এটাকে গুনাহ বলে মনে করেন, পাপ বলে মনে করেন, ঈশ্বর আল্লাহ গড পাপ দেবে নরকে পাঠাবে তাই করেন না। কেউ আবার কেবল নৈতিকতার দিক থেকেই খারাপ তাই করেন না। আর এইসবের মধ্যে সব থেকে বড় যে পাঠ আমরা চাই বা না চাই আমাদের কাছে এসে যায় তা হলো ধর্মের পাঠ। এ ছিল এক সময় নিতান্তই এক ব্যক্তিগত চিন্তা, ধর্ম এক ব্যক্তিগত চিন্তা চর্চা ছিল, কিন্তু তা ক্রমশ নানান গোষ্ঠীতে বিভক্ত হয়, নানান বিশ্বাসে বিভক্ত হয়, আর সেদিন থেকেই জন্ম নেয় প্রাতিষ্ঠানিক ধর্ম। আর ধর্মের জন্ম জন্ম দেয় সম্প্রদায়কে। অর্থাৎ এতদিন যাদেরকে সূর্য ওঠার দিকের বাসিন্দা বা সমুদ্র তীরবর্তী অঞ্চলের লোকজন বা পর্বতের নিচের বাসিন্দা বা হলুদ পাঁশুটে মুখের মানুষ বলে ডাকা হতো বা বলা হতো, তাদের কেউ হলেন হিন্দু, কেউ খ্রিস্টান হলেন, কেউ মুসলমান হলেন, কেউ জরুথ্রিস্টিয়ান, কেউ বৌদ্ধ, কেউ শিখ, কেউ জৈন। এবং আবার মানুষের মধ্যে সেই আদিম শ্রেষ্ঠত্বের দাবি চাগাড় দিয়ে উঠল। সব থেকে বেশি শিকার করা মানুষটাই হতেন গোষ্ঠীপতি, লাঠির দখলে সব থেকে বেশি জমি কেড়ে দখল করা মানুষটা হতেন সামন্ত রাজা। এক শ্রেষ্ঠত্বের লড়াই চলত মানুষে মানুষে, গোষ্ঠীতে গোষ্ঠীতে। সেই লড়াই এখন ধর্মে ধর্মে। আমার ধর্ম শ্রেষ্ঠ, আর শ্রেষ্ঠ বলার মধ্যেই কাফের লুকিয়ে থাকে, বিধর্মী লুকিয়ে থাকে। আমার ধর্ম যে মানে না সে বিধর্মী কেন হবে? তার তো আলাদা ধর্ম আছে, সে অন্য কারোর উপাসনা করে না, সে কাফের। এবং সমাজ এই ধর্মের সংঘাত থামাতে যতই সুললিত কথা বলুক না কেন, আমার ঈশ্বরে তার খোদাতে ওর গডে লড়াই এক ফোঁটাও না থাকলেও মানুষে মানুষে কাটাকাটি হানাহানি দেখার মতো। বাংলাদেশের জাতীয় কবি নজরুল ইসলাম, আমাদের এপার বাংলায় আমাদের প্রিয় কবি নজরুল ইসলাম, আসুন ওনার কটা লাইন দেখা যাক।
বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি। এরই অভিযান সেনাদলের তুর্য বাদকের আমি একজন। এই হোক আমার সবচেয়ে বড় পরিচয়। আমি এই দেশে, এই সমাজে জন্মেছি বলেই শুধু এই দেশেরই, এই সমাজেরই নই, আমি সকল দেশের, সকল মানুষের। কবি চায় না দান, কবি চায় অঞ্জলি, কবি চায় প্রীতি। কবিতার দেবতা সুন্দরের প্রকাশ, সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে। সুন্দরের ধ্যান, তার স্তবগানই আমার ধর্ম। তবু বলছি, আমি শুধু সুন্দরের হাতে বীণা, পায়ে পদ্মফুলি দেখিনি, তার চোখে চোখ ভরা জলও দেখেছি। শ্মশানের পথে, গোরস্থানের পথে তাকে ক্ষুধাদীর্ণ মূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি, যুদ্ধভূমিতে তাকে দেখেছি, কারাগারের অন্ধকূপে তাকে দেখেছি, ফাঁসির মঞ্চে তাকে দেখেছি। আমাকে বিদ্রোহী বলে খামোকা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ। এই নিরীহ জাতটাকে আঁচড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনোদিনই নেই। আমি বিদ্রোহ করেছি, বিদ্রোহের গান গেয়েছি অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, যা মিথ্যা, কলুষিত, পুরাতন, পচা, সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে, ধর্মের নামে ভণ্ডামি ও কুসংস্কারের বিরুদ্ধে। কেউ বলেন আমার বাণী জবন, কেউ বলেন কাফের। আমি বলি ও দুটোর কোনোটাই নই। আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছি, গালাগালিকে গলাগলিতে পরিণত করার চেষ্টা করেছি। সে হাতে হাত মেলানো যদি হাতাহাতির চেয়ে অশোভন হয়ে থাকে, তাহলে ওরা আপনিই আলাদা হয়ে যাবে। আমার গাঁটছড়ার বাঁধন কাটতে তাদের কোনো বেগ পেতে হবে না, কেননা একজনের হাতে আছে লাঠি আর একজনের আস্তিনে আছে ছুরি। হিন্দু মুসলমানে দিন রাত হানাহানি, জাতিতে জাতিতে বিদ্বেষ, যুদ্ধ, বিগ্রহ। মানুষের জীবনে একদিকে কঠোর দারিদ্র, ঋণ, অভাব, অন্যদিকে লোভী অসুরের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাষাণ স্তূপের মতো জমা হয়ে আছে। এই অসাম্য ভেদ জ্ঞানকে দূর করতেই আমি এসেছিলাম। আমার কাব্যে, সঙ্গীতে, কর্মজীবনে অভেদ সুন্দর সাম্যকে প্রতিষ্ঠিত করেছিলাম। আমি যশ চাই না, খ্যাতি চাই না, প্রতিষ্ঠা চাই না, নেতৃত্ব চাই না। জীবন আমার যত দুঃখময়ী হোক, আনন্দের গান, বেদনার গান গেয়ে যাব আমি, দিয়ে যাব নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে বিলিয়ে, সকলের মাঝটার মাঝে আমি বেঁচে থাকব। এই আমার ব্রত, এই আমার সাধনা, এই আমার তপস্যা। কিন্তু যে মানুষ নজরুল পড়েন সেও ভুলে যান এই কথাগুলো, মেতে ওঠেন মৌলবাদের উস্কানিতে। যারা রবীন্দ্রনাথ পড়লেন, শাশ্বত মানবিকতার পাঠ নিলেন, তারা বাচ্চা পেটাচ্ছেন, বল শ্রীরাম, বল জয় শ্রীরাম। মাঝে মধ্যে ইতিহাস চর্চা করা ভালো।
ভালো দুটো কারণে। এক, ইতিহাস ভুলে গেলে তার পুনরাবৃত্তি ঘটবেই। Those who forget the history are condemned to repeat it. দুই, কিছু মানুষ আছেন যারা ইতিহাসের নামে তাদের ইচ্ছে মতন যা খুশি তাই বোঝাতে থাকেন, সেটা বিপজ্জনক। তাই আজ একটু ইতিহাস ঘাঁটা যাক। মাঝে মধ্যেই দেখবেন আরএসএস বিজেপির লোকজন, ইসলামী কট্টরপন্থীরা, মৌলবাদীরা, তারা বলেন হিন্দুরা কি হিংস্র, ইসলাম কি হিংস্র। হিন্দু মৌলবাদীরা আরএসএস বিজেপি বলছেন ইসলাম কি হিংস্র, তাদের রাজারা সম্রাটরা কি হিংস্র, কি অত্যাচারই না চালিয়েছে, হিন্দু দেখেছে আর মাথা কেটেছে। এবং সেসব বলতে গিয়ে সবচেয়ে আগে যার নাম বলেন সে হলো চেঙ্গিজ খান। ওরে বাবা, ভারতে এসে হিন্দুদের কচুকাটা করেছিল। My name is Khan, Genghis Khan. Khan মানেই মুসলমান, আর মুসলমান মানেই অত্যাচারী, অশিক্ষিত, জ্ঞান বিজ্ঞানের ধার ধারে না, আল্লাহর নির্দেশ কেবল কাফেরদের মারা, এই হলো তাদের কাজ। এবং সেই খানেদের অন্যতম হলো চেঙ্গিজ খান। IT cell থেকে তথ্য পৌঁছে দেওয়া হয়, তারপর সত্যিকারের অশিক্ষিত ভক্তের দল বা ধান্দাবাজি করার জন্য জুটে যাওয়া পাবলিক এই তথ্য গোলগোল চোখ করে এমন বর্ণনা করবে যে মনে হবে উরিব্বাস, সে নিজেই হাজির ছিল, চেঙ্গিজ খানের সঙ্গে সেলফিও তুলেছিল। এবার তথ্যটা দেখা যাক। চেঙ্গিজ খান মুসলমান ছিলেন না, চেঙ্গিজ খান মুসলমান ছিলেন না, তিনি ছিলেন টেংরিস্ট। এশীয় ইউরোপীয় স্টেপি অঞ্চলে আকাশ দেবতা টেংরির পুজো করতেন। কেবল তাই নয়, তিনি হালাল মাংসের ওপর নিষেধাজ্ঞা জারি করেছিলেন। তার বংশধর কুবলাই খান বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং তিনি সুন্নাত এবং হালাল দুটোর ওপরে নিষেধাজ্ঞা জারি করেন। চেঙ্গিজ খান ভারতবর্ষের ধারে কাছেও আসেননি, আফগানিস্তানে এসেছিলেন তার ছেলে। অতএব চেঙ্গিজ খান দিল্লিতে লাশের পাহাড় বানিয়েছিলেন, এ তথ্য ভুল। হ্যাঁ, তিনি কিছু জায়গায় লাশের পাহাড় বানিয়েছিলেন, তা ছিল মুসলমানদের লাশের পাহাড়। মধ্য এশিয়ায় শাহ বংশের সম্রাট শাহ আলাউদ্দিন মোহাম্মদকে আক্রমণ করেছিলেন এবং তার সাম্রাজ্যের মুসলমান প্রজার সামরিক বাহিনীদের কচুকাটা করেছিলেন, লাশের পিরামিড তৈরি করে দিয়েছিলেন এবং তারা ছিলেন মুসলমান। শোনা যায় সেই সময়ে তিন দিনে তিনি দেড় লক্ষ মুসলমান হত্যা করেছিলেন। মুসলমান বলে নয়, তারা তাকে বাধা দিতে এসেছিল তাই। এই হলো চেঙ্গিজ খান। এবারে আসা যাক তৈমুর লং। তৈমুর লং প্রসঙ্গে, তৈমুর সুন্নি মুসলমান ছিলেন, নকশবন্দ ধারার সুফি ধারার মুসলমান, কিন্তু সম্রাট যিনি তার সাম্রাজ্য বাড়াতে চান, ঘোড়ার পিঠে চেপে দুর্ধর্ষ সৈন্যবাহিনী নিয়ে ছুটেছেন দেশ থেকে দেশান্তরে। সামনে যারা এসেছে, সে মুসলমানই হোক, খ্রিস্টানই হোক, শিয়াই হোক, সুন্নি হোক, তাকে মেরেছেন, লাশের পাহাড় তৈরি হয়েছে। লুটপাট করে ঘোড়া, উট, হাতি, সোনা গয়না নিয়ে দেশে ফিরেছেন। কোথায় না গেছেন, ওধারে চীন, এধারে পারস্য, ওধারে রাশিয়ার ভেতর পর্যন্ত। আর নিজের রুক্ষ শুষ্ক দেশকে সাজিয়েছেন, বিরাট বিরাট মাদ্রাসা তৈরি করিয়েছেন, তৈরি হয়েছে বিশাল মসজিদ। এখনো উজবেকিস্তানে গেলে সেই সমস্ত মাদ্রাসা মসজিদ দেখা যাবে না, তাদের প্রাসাদ দেখা যাবে না। আসলে তেমন বড় প্রাসাদ তৈরি করেননি।
সে তার প্রচলনই ছিল না। আসি ভারতবর্ষ অভিযানের কথায়। আবার বিজেপি আর এস এস এর ইতিহাস বলবে কিভাবে হিন্দু রাজাদের মেরে কেটে তৈমুর লাশের পাহাড় তৈরি করেছিল। তথ্য বলছে দিল্লি শহরের ঠিক বাইরে তৈমুর বাহিনীর সঙ্গে লড়াই হয়েছিল তেরোশো অষ্টানব্বই সালের লড়াই তুগলক বংশের শেষ সম্রাট নাসির উদ্দিন মোহাম্মদ শাহের সঙ্গে, না কোনো হিন্দু রাজার সঙ্গে নয়। তুগলক বংশের এই রাজাকে হারিয়ে ফিরে গিয়েছিলেন আমির তৈমুর। বিশাল ধন সম্পত্তি লুট করে চলে গিয়েছিলেন, যেমন অন্য রাজা সম্রাটরা লুট করে চলে যান। এই জন্যেই তারা তাদের দেশে নায়ক। উজবেকিস্তানে আমির তিমুর আমাদের দেশে গান্ধীর মতন। টাকা থেকে সংসদ সর্বত্র আমির তিমুর। তো তিনি ভারতে এসে লড়লেন কিন্তু মুসলমান রাজা নবাব সম্রাটদের সঙ্গে। বিজেপির হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে বলা হয় তিনি কাফের মারতে বেরিয়েছিলেন। আসলে মধ্যযুগের ইতিহাসের যে কোনো সম্রাট নবাবের মতো তিনিও ছিলেন সাম্রাজ্যলোভী নিষ্ঠুর। মারাঠাদের দিকেই তাকিয়ে দেখুন না, মারাঠারা হিন্দু তো, ছেলে ঘুমোলো পাড়া জুড়লো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। এই বর্গিরা কারা? কাদের খাজনা দেবার কথা হচ্ছে? এরা তো হিন্দু ভবানী পাঠক। কাকে পুজো করতেন এরা? এই বর্গিরা লুটপাট কোথায় করতেন? মহিলাদের অপহরণ করতে এসেছিলেন এই বাংলায়। কে আটকালো? আলীবর্দী খান। বর্গীদের হাত থেকে বাংলার মানুষকে কে বাঁচাচ্ছে? আলীবর্দী খান, একজন মুসলমান রাজা। কাকে আটকাচ্ছে? হিন্দু লুঠেরাদের। কাকে বাঁচাচ্ছে? তার হিন্দু প্রজাদের। এমনি এমনি নাকি? এমনি এমনি বাঁচায়নি, হিন্দু প্রজারা খাজনা দিত তাই। এর সঙ্গে হিন্দু মুসলমানের কোনো সম্পর্কই নেই। অথচ বিজেপি আর এস এস বোঝাচ্ছে মুসলমান রাজত্বে কি অত্যাচারই না হয়েছে। হয়েছেই তো, হিন্দু রাজারাও অত্যাচার করেছে, মুসলমান নবাবরাও করেছে, যে কোনো শাসক যেমন করে থাকে। আবার তাদের মধ্যে ভালো শাসকও ছিলেন। সম্রাট অশোকের দ্বিতীয় অধ্যায় ছিল ধর্মের শাসন। আকবরের শুরু থেকেই তিনি ছিলেন কল্যাণকারী রাজা। শেরশাহ সুরি, যার আসল নাম ছিল ফরিদ খান, তিনি ছিলেন একজন প্রজাবৎসল সম্রাট। এখনো পর্যন্ত রেখে গেছেন তার কাজ। তৈরি করেছিলেন গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, ডাক ব্যবস্থার প্রচলন করেছিলেন প্রথম। মারা গেলেন কালিঞ্জারের যুদ্ধে। আচ্ছা, কাদের বিরুদ্ধে যুদ্ধে মারা গেলেন? মাহোবার রাজপুতদের বিরুদ্ধে লড়তে গিয়ে। মাহোবার রাজপুত মানে হিন্দু। তার মানে একজন প্রজাবৎসল রাজা, যিনি এই দেশের এতগুলো কাজ করেছেন, যে কাজ এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, অন্তত সেই গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের তলায় এখনো মন্দির আবিষ্কার হয়নি। গ্র্যান্ড ট্রাঙ্ক রোডটাকেই তুলে দেওয়ার কোনো পরিকল্পনা এখনো পর্যন্ত নেই, জিটি রোড এখনো আছে। আকবর লড়াই করেছেন হলদিঘাটিতে মহারানা প্রতাপের বিরুদ্ধে। আচ্ছা, তার সেনাপতি কে ছিলেন? অম্বরের রাজা মানসিং। আকবরের সেনাপতি অম্বরের রাজা মানসিং, একজন হিন্দু। অন্যদিকে মহারানা প্রতাপের সেনাপতি তিনি কে? দুর্ধর্ষ বীর হাকিম খান। দাঁড়ালোটা কি? লড়ছে তো রাজা নয়, লড়ছে তো আকবর আর রানা প্রতাপ নয়, লড়ছে তো দুই সেনাপতি।
ইতিহাসের রাজা, সম্রাট, নবাব, সুলতানদের লড়াই হিন্দু মুসলমান দেখে হয়নি। তাদের যুদ্ধ হয়েছে পররাজ্য গ্রাস করার জন্য, সম্পদ আহরণ করার জন্য, আর কোনো কারণ ছিল না। আজকেও যখন আমরা দুই সম্প্রদায়ের লড়াই দেখি, দুই ধর্মের লড়াই বাঁধানোর চেষ্টা দেখি, পেছনে থাকেন কিছু রাজনৈতিক নেতা, মানুষ না। মানুষ লড়াই চায় না। সেই সময়ের মন্দির ছিল ধনুরত্নে ভরা, যেমনটা এখনকার তিরুপতি ইত্যাদির মতো। সমস্ত মন্দিরেই তাই। মুসলমান নবাব সম্রাটরা সেগুলো লুটপাট করেছিল ওই সম্পদের জন্য। সোমনাথের মন্দির সেই জন্যই লুট হয়েছিল, নাদির শাহ করেছিল। নাদির শাহ খবর ছিল মন্দিরের গর্ভগৃহে তাল তাল সোনা আছে, এসছেন, নিয়ে গেছেন। শ্রীরঙ্গপত্তনমের কাছে মন্দির লুট কারা করেছিল? শ্রীরঙ্গপত্তনম মানে টিপু সুলতান। সেখানে লুটটা কারা করেছিল? মারাঠারা। মারাঠারা কারা? হিন্দু। তারা ভাঙছে কি? মন্দির। বাংলার বেশ কিছু এমন মন্দির লুট করেছিল মারাঠারা। আসলে চেয়েছিল সম্পদ আহরণ করতে। কিন্তু যে ঘটনাগুলোকে আজ এতদিন পরে তুলে ধরছে আরএসএস বিজেপি, তা দিয়ে তারা বোঝানোর চেষ্টা করছে কেবল মুসলমান রাজারা হিন্দুদের ওপর অত্যাচার করত। আসুন তাহলে আর একটা তথ্য দেখা যাক। উনিশশো এগারোশো বিরানব্বই পৃথ্বীরাজ চৌহানকে যুদ্ধে হারিয়ে মোহাম্মদ ঘুরি দিল্লি দখল করলেন। এরপরে আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশরা আসে। ছশো পঁয়ষট্টি বছর ধরে চলেছিল বিভিন্ন বংশের হলেও ইসলামিক শাসন, মোটামুটি আমাদের উত্তর ভারতে, দক্ষিণের অনেকটা জুড়ে। মানে সম্রাট বা নবাব বা সুলতানের ধর্ম ছিল মুসলমান। এবং এই যে বিজেপি রোজ বলে যায় হিন্দু খতরে মে হ্যায়, মুসলমানরা আর পঞ্চাশ বছরে সংখ্যাগরিষ্ঠ হয়ে উঠবে, যদিও এখনো তারা ওই পনেরো ষোলো পার্সেন্টেই দাঁড়িয়ে আছে আমাদের দেশে। গত ছ বছর বিজেপির শাসন সব থেকে, গত দশ বছর বিজেপির শাসন সব থেকে বেশি কথা যেটা তারা বোঝানোর চেষ্টা করে যাচ্ছে এখনো পর্যন্ত, তা হলো হিন্দু খতরে মে হ্যায়। অথচ এই হিন্দুরা অনায়াসে পার করেছে ছশো পঁয়ষট্টিটা বছর, ছশো পঁয়ষট্টি বছর ইসলামিক শাসন তারা পার করেছে। তারা খতরে মে ছিল না, তাদের মন্দির পুজো হয়েছে। সেই সেই সময়েই বসে তুলসীদাস রামচরিত মানস লিখছেন, এবং অবধিতে লিখছেন বলে কেন সংস্কৃততে লিখছেন না? তাকে তাড়া করা হচ্ছে, পুড়িয়ে দেওয়া হবে তার পুঁথি। আশ্রয় কোথায় পাচ্ছেন? মসজিদে। আশ্রয় কে দিচ্ছে? নবাবের, সুলতানের যে সেনা সেনাবাহিনী তারা। ভারতবর্ষের এই বিশাল এলাকাতে কটা মন্দির ভাঙার ইতিহাস পাওয়া যায়? ছশো পঁয়ষট্টি বছরে যদি কেউ চাইতো তাহলে কি এই ভূখণ্ডে একজন হিন্দু অবশিষ্ট থাকতো? কোথাও কোনো ধার্মিক অত্যাচার করেনি, কোথাও কোনো মন্দির ভাঙেনি। আলবাত অত্যাচার হয়েছে, ধর্মীয় কারণেও অত্যাচার হয়েছে, আলবাত মন্দির ভাঙা হয়েছে, কিন্তু তা ছিল না সারা দেশের, সারা সমাজের কথা। আর সব রাজা, সব সম্রাট, সব নবাব, সব সুলতানরা একইভাবে ভাঙার কাজে করে গেছেন তাও নয়।
ধরুন ঔরঙ্গজেবের কথা, যে কথা বিজেপি আর এস এস সব থেকে বলে, হ্যাঁ, ঔরঙ্গজেব কা ওলাদ। আসুন দেখা যাক সত্যিটা কি। ঔরঙ্গজেব নাকি কাশী বিশ্বনাথের মন্দির ভেঙেছিলেন, ঠিকই বলেছে। ঔরঙ্গজেবের চরম ধর্মীয় অসহিষ্ণুতা ছিল, কিন্তু উনি আবার কামাখ্যা মন্দিরের জন্য জমি দান করেছেন। কামাখ্যা যান, গিয়ে ঘুরে দেখুন, সেখানে লেখা আছে এবং ঐতিহাসিকরা বলছেন এটা ফ্যাক্ট। উজ্জয়িনের মহাকাল মন্দিরের জন্য তিনি জমি দান করেছিলেন, নথি আছে। বৃন্দাবনের কৃষ্ণ মন্দিরের জন্য দান করেছিলেন, নথি আছে। তাহলে কি দাঁড়ালো? উনি মন্দির ভেঙেছেন, আবার মন্দিরের জন্য দানও করেছেন। আসলে উনি ধর্মভীরু মুসলমান ছিলেন। যখন মন্দির ভেঙেছেন তার পেছনে রাজনৈতিক কারণ ছিল, আর যখন দান ধ্যান করেছেন সেটার পেছনেও রাজনৈতিক কারণ ছিল। কোথাও খাজনা পাওয়া, কোথাও কাউকে অ্যাপিজ করা, কোথাও কাউকে তুষ্ট করা, আর কোথাও কাউকে ভয় দেখানো। মসজিদের জন্য প্রচুর দান ধ্যান করতেন, স্বাভাবিক। উনি তো ছিলেনই একজন মুসলমান এবং ধর্মভীরু মুসলমান। কিন্তু গোলকুন্ডার রাজা তানাশাহ তাকে খাজনা দিচ্ছিলেন না। ওদিকে প্রচুর ধনরত্ন একটা মসজিদের ভেতরে জমা করেছিলেন। ঔরঙ্গজেব সেই মসজিদ ভেঙে ওই ধন রত্ন লুট করেন। অন্তত একটা মসজিদ ভাঙার কথা ইতিহাসেই আছে। অর্থাৎ ঔরঙ্গজেবও অন্তত একটা মসজিদ ভেঙেছেন। ঔরঙ্গজেব খাওলাদ যারা বলছেন তারা কতখানি মিথ্যে বলছেন, কি হিসেবে বলছেন? আসলে আমরা নবাব, সম্রাট, সুলতানদের নৈতিক ধার্মিক দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করছি। আমরা আজকের নেতাদের, আমরা দুদেশের রাজনৈতিক নেতাদের নৈতিক দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করছি। না, তারা নৈতিক দৃষ্টিকোণ থেকে কাজ করছেন না, তারা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে কাজ করছেন। তাদের গদি বাঁচানোর জন্য কাজ করছেন, গদিতে ফেরার জন্য কাজ করছেন, গদি আঁকড়ে ধরে রাখার জন্য কাজ করছেন। ঠিক সেরকম নবাব, সম্রাট, সুলতানরা অর্থ, প্রতিপত্তি, ক্ষমতার জন্য শাসন করতেন, ধর্ম, ন্যায়, নিষ্ঠার জন্য নয়। আসলে এটা এক ধরনের ইতিহাসের বিকৃতি, ইতিহাসকে সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখানোর চেষ্টা, যা শুরু হয়েছিল আঠারোশো সাতান্নতে সিপাহী বিদ্রোহের সময় থেকে। বাহাদুর শাহ জাফরকে সামনে রেখে কারা লড়েছিলেন এই সিপাহী বিদ্রোহে? কারা ছিলেন সেনাপতি? ওপরে কে বসেছিলেন? বাহাদুর শাহ জাফর, তিনি ছিলেন প্রতীক। লড়ছিলেন কে? লক্ষ্মীবাই, তাঁতিয়া টোপি, মঙ্গল পাণ্ডে, কুঁয়ার সিং। হিন্দু মুসলমান মিলে লড়ছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে। ব্রিটিশরা তখন থেকেই ডিভাইড অ্যান্ড রুল পলিসি নিতে শুরু করে। তারা প্রথমে ইতিহাসকে বিকৃত করে, সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে অন্য ইতিহাস লেখা শুরু করে। সেই ইতিহাস আজ বিজেপি, আর এস এস এবং অন্য ইসলামিক মৌলবাদীরাও সেগুলোকেই আমাদেরকে শেখাতে চাইছে, সেগুলোই আমাদের গেলাতে চাইছে। এটাই সত্যি। আর তার বিরুদ্ধে লড়াইটা তাহলে কিভাবে হবে? দুদেশের মানুষকে নিজের দেশের সংখ্যাগুরু মৌলবাদের সঙ্গে প্রথম লড়াইটা লড়তে হবে। প্রথম লড়াইটা নিজেদের দেশের সংখ্যাগুরু মৌলবাদের সঙ্গে লড়াই।
এবং সেই লড়াই এতটাই সবল হতে হবে যাতে করে সেই দেশের সংখ্যালঘুরা সুরক্ষা পান, তাদের মনের মধ্যে ভয় না থাকে, তাদের মনের মধ্যে আশঙ্কা না থাকে। প্রত্যেক উৎসব পালন করতে হবে একসঙ্গে। যারা ফতোয়া দেয় পয়লা বৈশাখ নাজায়েজ, তাদের দুয়ারের সামনে পয়লা বৈশাখের শোভাযাত্রা করতে হবে। যারা ফতোয়া দেয় মহরমের তাজিয়া বার করতে দেওয়া হবে না, তাদের দরজার সামনে দিয়ে হিন্দু মুসলমান সবাই মিলে সেই তাজিয়া নিয়ে যেতে হবে। দুর্গাপুজো থেকে ঈদ থেকে শবে বরাত থেকে বড়দিন, প্রতিটা ধর্মের প্রতিটা উৎসবে সামিল হন। প্রতিটা ধর্মের মানুষকে নিয়ম করে সকালে উঠে অন্তত দশজনকে যে আপনার ধর্মের নয় তাকে শুভেচ্ছা পাঠান, আপনার আপনার কথা মতন পাঠান, আপনার ভাষার মতন করে পাঠান। একে অন্যের সুখ দুঃখে সঙ্গে থাকুন, সাহায্য করুন। আমাদের সহজিয়া জীবন সাধনায় কত অনায়াসে লালন গাইতে পারেন। সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ দেখলাম না এ নজরে, সুন্নাত দিলে হয় মুসলমান, নারী লোকের কি হয় বিধান, বামন চিনি পইতে প্রমাণ, বামনি চিনি কি করে। কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে, আসা কিংবা যাওয়ার কালে জাতের চিহ্ন রয় কারে। জগৎ জুড়ে জাতের কথা লোকে গল্প করে যথা তথা, লালন বলে জাতের ফাতা ডুবাইছি সাত বাজারে। আবার বলি, ধর্ম থাকুক হৃদয়ে, তা যেন আমাদের বিচার বুদ্ধিকে গ্রাস না করে। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।